ওনার এই ভাষণ এবং গণভোটের পক্ষে উনি যে প্রচার করছেন এইটা ওনার ওনার করে দিয়েছে ইজ নট নিউট্রাল এবং এইটা উচিত হয় হচ্ছে তার কারণ যে এই গণভোট যেটা আছে এইটা একটা টোটাল কনসপেরেসি ফ্রড রাষ্ট্রপক্ষের প্রধান কৌশলী চিফ প্রসিকিউটারের মূল পরামর্শ ছিলেন ব্রিটিশ আইনজীবী টবি অ্যাডম্যান টবি ক্যাডম্যান তার নিয়োগের যে চুক্তি পচ্ছে নভেম্বর পর্যন্ত সম্ভব ছিল এটি তিনি আর নবায়ন করেননি এদিকে এটি ডেভিড বার্গম্যান ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান আমাদেরকে জানিয়েছেন বা তিনি তার ফেসবুক স্ট্যাটাস এটি দিয়েছেন আর এদিকে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলছেন যে না তার সাথে চুক্তি সরকার নবায়ন করেনি আসলে আপনার কি এই বিষয়ে কিছু মানে আপনি কিছু জানেন কিনা আসলে বিষয় কি ঘটেছে যেখানে টপিক্যাডমান বলছেন যে আমাকে প্রপোজ করা হয়েছিল চুক্তি নবায়নের জন্য আমি করিনি নি এদিকে তাজু সাহেব যে না সরকার চুক্তি নবায়ন করতে ইন্টারেস্টেড হয়নি আসলে ভিতরে কি ঘটে পারে টি আর টেল আমি আর তো খবর জানি না তবে আমি এতটুকু জানি যে ক্যাডম্যানও এই আইসিটির পক্ষে ছিল না আগেও ছিল না এবং ক্যাডম্যান এখানে এসেছে ইভেন আমেরিকান যারা জুরিস্ট তারা এসে তখনও বলেছিলেন সেই হাসিনার সময় যখন এখানে মামলাগুলো চলে তখনও বলেছিলেন যে এইটা ঠিক হচ্ছে না এডক্যাডমেন্টে আসার পরে সে এখানে বলেছে যে এইটা এইভাবে করাটা ঠিক হবে না সো হি ওয়াজ মেড एडवाйസർ এই যে এসে। উনি তারপরে নবায়নের নতুন কিছুই ছিল না ওনার উনির পাথে তো তো শুনেন আপনি যদি আমাকে এডভাইস দিতে বলেন আমি এডভাইস দি আমি লাই শুনেন আমার সেখানে থেকে লাভি তো আমি আপনি বলছেন যে আলিজিয়া মধ্যে কিছু মানুষেরা পশ্চিমা বিশ্বের নাগরিক হয়ে মানে নাগরিকত্ব নিয়ে এখানে এসে খবরদারি করছেন তারা যা চায় সেটি যেন হয় এটা এক ধরনের প্রতারণা কিন্তু এই গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয় সেক্ষেত্রে আমাদের সাংবিধানিক কোন জটিলতার সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কিনা অথবা এটি এটি জয়যুক্ত করার মাধ্যমে মানুষ সরাসরি প্রতারণা সামিল হতে পারে কিনা অথবা ভিন্ন কোনো পরিকল্পনা সরকারের বা যারা এটির পক্ষে খুব বেশি প্রচারণা চালাচ্ছে যারা বেশি খুব ইন্টারেস্টেড মানে যেমন জামা বলেছিল আগে গণভোট তারপর নির্বাচন তাদের বিশেষ কোনো এজেন্ডা আছে কিনা এটিকে জয়যুক্ত করার মাধ্যমে দেখেন আমি বিএনপির কোনো প্রচারণা এখনো আমার নজরে পড়ে নাই কিন্তু আমি দেখেছি অন্যরা এনসিপি হায়ার পক্ষে আরো অনেক দেখেছি কিন্তু আমি একটা বিল এই মুহূর্তে জামাতের পক্ষেও দেখি নাই বা বিএনপির পক্ষে আমার চোখে পড়ে নাই যে এটাকে জয়যুক্ত করো এদের কাজ ছিল এই প্রচারণাটা চালানো কিন্তু এইখানে দেখা যাচ্ছে যে মেইন ইন্টারেস্টেড পার্টি হচ্ছে এনসিপি এন্ড আমাদের এই যে যারা প্রতারণা করেছেন আমাদের সাথে আমাদের ইসের কি বলে চিফ অ্যাডভাইজার সাহেব এবং ওনার ওই গংলা ওই গংলা যাদেরকে বিদেশ থেকে নিয়ে আসা হয়েছে এই কাজগুলি করার জন্য তারা এটা চাচ্ছেন যে গভর্নমেন্ট শুড টেক ওনার

আপনি কালকে আপনি আরেকজনেরই পক্ষ করতে পারেন তো ব্যাঙ্কসগুলির गवर्नमेंट অফিসারস কেন নিউট্রাল থাকবে না মানে আপনি আমলাদের কি নিউট্রাল থাকতে দিচ্ছেন না আপনি আমলাদেরকে এটার মধ্যে আনছেন যে সবাইকে হ্যার পক্ষে কাজ করতে হবে কেন কাজ করতে হবে আপনি হেয়ার পক্ষে ফিল মেরে একবার স্টাফ করে দেন না এত কষ্ট দেওয়ার কি আছে যেটা হবে সেটা করে ফেলেন তো উদ্দেশ্যটা কি এটি পাস করানোর জন্য হ্যাঁ জয়যুক্ত জন্য এত বেশি আগ্রহ বা এক ধরনের মানুষ আপনি যেটা বলছেন যে ষড়যন্ত্র থাকতে পারে সে কি এর মাধ্যমে কি হতে পারে ধরেন আমি আপনাকে বলি বিএনপি নয়টা না উনিশটা কয়টার মধ্যে ওদের রিজার্ভেশন ছিল এবং তারাও আশা করেছিলেন সবাই আশা করেছিল যখন এখানে গিয়ে সাউথ প্লাজাতে যখন তারা সব সই করে তখন আশা করেছিল যে এইটা সহ থাকবে এটা সহ আসে নাই যেটা সই করেছেন সেখানে এই লাইনটা নাই যে আমার এখানে ডিসেন্ট আছে অমুক জায়গায় ডিসেন্ট আছে এগুলি কিছু আসে নাই এটা প্রতারণা না বিএনপির সাথেও তো প্রতারণা হলো এটা

কিন্তু এটিকে আমি যেটা শুরুতে বলছিলাম যে এটি এখন গভর্নমেন্টের কাছে এবং বিশেষ একটি শক্তির কাছে এটি মুখ্য হয়ে গেছে এবং জামাতে সে দাবি করে আসছিল যে নির্বাচনের আগে যেন গণভোট অনুষ্ঠিত হয় এবং এদের যে এত তুমুল পরিমাণ আগ্রহ সেখান থেকে অনেকের মনে একটি সন্দেহ ছিল যে এই গণভোট পাঠ করানোর জন্য ভিন্ন কোন উদ্দেশ্য আছে কিনা তার পরবর্তী সময়ে গিয়ে আসলে কি এমন কিছু আছে আপনার মনে হয় কোর্স আছে ধরেন আপনি একটা একটা এক্সাম্পল দেন সেটা হলো যে সনদের মধ্যে আছে একটা কে টেক হবে নন পার্টি কে টেক এর গভর্নমেন্ট হবে সেখানে চারটা ব্যাখ্যা দেওয়া আছে এইটা প্রথম এইটা দ্বিতীয় মানে এই স্টাইলে হবে এইভাবে হবে চারটা দেওয়া আছে লাস্ট হলো যেটা নাইনটি সিক্সে করা হয়েছিল সেটা হলো লাস্ট এই যে চিফ জাস্টিস বা এটা যেটা আছে তো প্রশ্ন যেটা দাঁড়াচ্ছে সেটা হলো যে এরকম আপনি যে কনস্টিটিউশনে বলে বলছেন সেখানে বিএনপি সালাউদ্দিন সাহেব দুই তিনজন জিএ বা এনসিপির কয়েকজন এখন পার্লামেন্ট তো সবরেন পার্লামেন্টের উপরে তো নাই কিছু দেশ সবরেন রিপ্রেজেন্টেটিভ অফ পিপল তারা মানবে না আপনি কি ফোর্স করতে পারবেন যে জনগণ এটা হ্যাঁ বলেছে তারা বলবে না জনগণের জনগণ এটা হ্যাঁ বলেছে এটা তো সংবিধানের ছিল না যে এরকম করতে হবে গণভোট দিতে হবে কি আমি শেষ কোশ্চেনটা একটু ক্লারিফাই করতে চাই আমি নিজেকে এবং অডিয়েন্স একটু ধরনের চেপার মাধ্যমে এর মাধ্যমে বিশেষ কোন শক্তির ক্ষমতা কুখিগত করার কোন

তুমি চাচ্ছেন ইজ নট ইন্টারেস্টেড দেশে কি হবে না হবে এটা পসিবল হবে কি না হবে ওদেরকে তো দেখাতে হবে যে আমরা এটা করেছি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা সোমবার সন্ধ্যায় যদিও সেটা রেকর্ড করিত এবং অনেকে বলছেন এটি ভিডিও বার্তা ভিডিও বক্তব্য কিন্তু জাতির উদ্দেশ্যে তিনি এই বক্তব্যটি দিয়েছেন অ্যাকচুয়ালি এবং সেই গণভোট নিয়ে গণভোটের হ্যাঁ পক্ষে তিনি প্রচারণা চালিয়েছেন হ্যাঁ সিল দিতে বলেছেন আপনার কাছে এইগুলো কিসের সিমটম বলে মনে হয় দেখেন ওনার ভাষণ এবং গণভোটের পক্ষে উনি যে প্রচার করছেন এইটা ওনার নিউট্রালিটিটাকে শেষ করে দিয়েছে ইজ নট নিউট্রাল এবং এইটা ওনার উচিত হয় নাই তার কারণ হচ্ছে যে এই গণভোট যেটা আছে এইটা একটা টোটাল কনসপিরেসি ফ্রড তো দেশে এই এইগুলি করার কোনো প্রয়োজনই তো ছিল না আপনার আগামী পার্লামেন্ট আছে ওরা যেহেতু বিএনপিও সই করেছে জামাত সই করেছে দেবেন শর্ট ইট আউট ইন দ্য পার্লামেন্ট এনসিপি আছে ওরা যদি দু একটা সিট জিতে পার্লামেন্ট এখানে আপনি আপনি কে আপনি ইন্টারিম গভর্নমেন্ট ইউর পলিটিক্যাল গভর্নমেন্ট যে আপনি পক্ষে বলবেন আর এই রেফারেন্ডামের কোন ভ্যালিউ তো নাই এই ভ্যালিউ নাই তার কারণ হচ্ছে দিস ইজ নট এ ম্যান্ডেটরি রেফারেন্ডাম যেটা আপনার সংবিধানে আছে আমাদের সংবিধানটাই জেলায় জীবিত আছে তো সংবিধান এই জীবিত সংবিধানের মধ্যে থেকে আপনাকে যা করার করতে হবে আমার ধারণা হচ্ছে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এইটা একটা প্রতারণা করা হচ্ছে যাদের সাথে এই এদের ভোট এটার কোনো প্রয়োজন ছিল না একদম এই প্রতাwna কি ধরণ হতে পারে বল বা সরকার এ ধরনের গুরুত্ব দিচ্ছে কেন মানে সরাসরি হায়ার পক্ষে প্রচার চালাচ্ছে আপনারা কি মনে যে প্রতাwna ধরনের এইটা যেটা হচ্ছে এইটা ওই যে ইলিনয়র একজন প্রফেসর আছে না ওই ইলিনয় প্রফেসর আর এরা মিলে যাচ্ছে নাগরিকরা আমাদের অ্যাডভাইজরি বা যে কমিটিতে যারা ছিল যারা অল বিদেশি এই বিদেশিরা চাচ্ছে যে আমরা যেটা করে গেলাম এইটাই সবসময় থাকবে বাংলাদেশের লোকজন অক্ষম বাংলাদেশের লোকজন কিছু বোঝে না কিছু জানে না আমরা বিদেশ থেকে এসে যা করে যাচ্ছি এইটাই কোন ওদেরকে মানতে হবে তার কারণ হচ্ছে যে এরা নিজের থেকে কিছুই করতে পারে না আমাদেরকে তারা মনে করে যে আমরা আমাদের পোলিও স্ট্রিটেন পিপল পারি না ঠিক করে কোনো কিছু করতে পারি না বা আপনি এটা বলতে পারেন যে এই যে বিদেশ থেকে এরা যারা আলী আছে না অনেকগুলি সব যারা এসেছে তারা মনে করে আমি একটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে থাকি একটা ভালো জায়গায় থাকি আমি যা বুঝি যা জানি সেটা এরা জানে না অল বাংলাদেশের আর অর্টিস্টিক এই জন্যই আমাদের মানুষ সব বাইরের থেকে লোকজন এনে এখানে বসিয়েছেন

আমাদের সাথে অনেক মিটিংস করেছে অনেক কিছু বলেছে প্রেস ক্লাবে এদিক ওদিক অনেক নানান জায়গায় আমি আশা করেছিলাম যে আসিফ নজরুল আসার পরে প্রথম কাজ যেটা করবে সেটা হচ্ছে আইসিটি থেকে নাইনটিন সেভেন্টি থ্রি এই আইন এই আইনটাকে বাতিল করে দেবে কিন্তু সেটা হচ্ছে বাতিল করে নাই এটাকে রেখে দেওয়া হচ্ছে একটা ইয়ে ভেঞ্জেন্স জন্য যে কিভাবে আমি এটাকে ইয়ে করি এবং আগেও এইটা ঠিক করে ফাংশন করে নাই ওর ইউটিলিটিটা শেষ হয়ে গেছে অনেক আগে যখন পাকিস্তানের যুদ্ধ অপরাধীদেরকে আমরা ছেড়ে দিয়েছিলাম দিল্লিতে স্বাক্ষর করে তারপরে সিমলা অ্যাগ্রিমেন্ট করে যখন এগুলি শেষ করে দিয়েছি তারপরেও এটা রাখা এটা আবার এবিউজ হচ্ছে ইটসবিং এবিউজ প্রসিকিউশন এবিউজ হচ্ছে আর একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি অনিয়র্স এই মুহূর্তে বর্তমানে আইসিটি ইজ লিগাল তার কারণ হচ্ছে ওর যে বিচারকরা আছে হাইকোর্টের জজ না তারা আইনা হচ্ছে চেয়ারম্যান হাইকোর্টের জজ হবে আরেকজন হাইকোর্টের জজ হবে তারা না কেন আইটেলিও এই কারণে না বিকজ ওরা শপথ নিয়েছে হাইকোর্ট জজ হিসাবে কিন্তু তারা অফিস এজিউম করে নাই একদিনও আপনি যখন হাইকোর্টের জজ হচ্ছেন আপনাকে হাই কোর্টের জাজ হিসাবে অফিস এস করতে হবে উনি যদি একদিন হাই কোর্টের লিস্ট বসে সেকেন্ড ডেতে তে উনি আইসিটিএ চলে যেতেন তখন আমি অনেক দাস নট মেন এজাম্পশন অফ অফিস দা অফ আর অফ অফিসের মধ্যে অনেক কিছু ঘটে যেতে পারে আপনি মারা যেতে পারেন লিস্ট হাইকোর্ট জাজ ন

রহমান তিনিও ট্রাইব্যুনাল সম্পর্কে একটি মন্তব্য করেছিলেন যে এটি তো যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিচার অবশ্যই তিনিও চান শেখ হাসিনার বিচার হোক কিন্তু অন্য কোন আদালতে কিন্তু এটা তো স্পেশালি যুদ্ধাপরাধীদের বিচারের জন্য মানবতা বিরোধী অপরাধীদের জন্য এই ট্রাইব্যুনাল করা হয়েছিল এখানে ২৪ আগস্ট যা ঘটেছে এখানে আন্তর্জাতিক পর্যায়ের কি অপরাধ ঘটেছে দুই রাষ্ট্রের মধ্যে কোন সংঘর্ষের জায়গা থেকে তো যে মানুষগুলো নিহত হয়েছেন চব্বিশ আগস্ট তা ঘটেনি তিনি বলছেন সেই জায়গা থেকে তিনি এই আদালত মানেন না শেখ হাসিনার বিচারের ক্ষেত্রে তার বিরুদ্ধে কিন্তু আদালত অবমাননার সমান জারি হলো তাকে আদালতে উপস্থিত হয়ে দুঃখ প্রকাশ করতে হয়েছে এখন আপনি যেটা বলছেন শেটির আইনগত ভিত্তি আছে না আমি তো লিগ্যাল পজিশন বলছি আমি তো না বাট ফুজুর রহমান যেটা একদম যা খুব খারাপ কথা বলেছেন তাও না না কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি এক্সাম্পশন অফ অফিস তো করেন নাই যখন আপনি হাইকোর্টের জজ হন দেখেন আগে আমাদের কি কাজ করবেন তারা এই লিস্ট দেওয়া হতো এইটা পরে গিয়ে শেখ হাসিনার সময় বা যে কোনো সময়টা একটু চেঞ্জ হয়ে গেছে এবং ছুটির দিনেও বা যখন হাইকোর্ট বন্ধ থাকে তখনও তারা নেন আপনি যান নাই তো হাইকোর্টে বসেন নাই তো একদিনও তো বসেন নাই আধা ঘন্টার জন্য তো বসেন নাই দশ মিনিটের জন্য বসেন নাই আপনি তো কোনো লিস্টই দেওয়া হয় নাই সোজামশন অফ অফিস ইজ ভেরি ইম্পর্টেন্ট

টাইকোটের বসতে হবে এক দিনের জন্য বসেন আপনি ওথ তো এখন আপনি কি হলেন मिस्टर জাস্টিস হলেন কিন্তু मिस्टर জাস্টিস কে অ্যাসিউম করতে হবে অফিস ওইখানে গিয়ে বুঝতে হবে আপনি তো আইসিটির ওথ নেন নাই ওথ দিয়েছেন টাইকোটের টাইকোটের জজ হবেন বসবেন বসার পরে এখান থেকে আপনাকে ওইখানে পাঠিয়ে দেওয়া হবে দেন ইট উইল বি ডিemd যে টাইকোটের জজ আছেন আপনি তো হাইকোর্টের জজ না আমি মনে করি এই আইসিটি যা করছে এইগুলি সব ইলিগাল কাজ হচ্ছে এবং আইনের ভাষায় আমি বলি নন জুডিস বিয়ন্ড হিসন ইজ অ্যাক্টিং